আমরা সকলতা গেছি সোশ্যাল মিডিয়া, তো কি গিয়ে কি করে বাগাইয়া নের দরিয়া ফেসবুকও দিয়া কইলা তোর নাম ক, তোর বাবার নাম ক, এই ক সেই ক, মনে করডা মনে কয় ওটাও বড় বিচার নাই। জি না, গিয়ে ক্ষতি করে। আমার কথা কি বোঝা যাচ্ছে রে ভাই? হ্যাঁ, ফেসবুকও দিতেই পারবে, তোমার অধিকার আছে দেরায়, কিন্তু আমি মুসলমান মুমিন ইমানদারের কথা বলছি রে ভাই, সারা ফেসবুকও দেওয়া দরকার নাই, সারা সারা ফেসবুকও হামাইবার দরকার নাই, সব ফেসবুকও দেওয়াও ইমানদার ব্যক্তির জন্য বলছি, এ তার মাঝে একটা বিবেচনা থাকতো কোনটা ফেসবুকে দেওয়া যায় আর কোনটা দেওয়া যায় না। আমার কি মনে হয় সংক্ষিপ্ত মাঠটা বুঝাইতে পারছি নি? আল্লাহর হাবিবের মায়ার উম্মত কল, ছেলেটা বেহুশ হইয়া পড়ছে, মানুষে বেরিলিস ইলা কোনো গার্জেন্টর কোনো বাচ্চা যদি ফটো কাট হইলে অ্যাক্সিডেন্ট হয় আর হঠাৎ পড়ি যায়, ইলা গাঁর মানুষের কাছে সিনফুরিসের মানুষ তো দৌড়িয়া দাল লইবা গিয়া, কি তো হয়েছে রে, এই হয়েছে রে, সেই হয়েছে, ওটা করতে করতে তার আটা আদর করতে করতে সামান্য পরে দেখা যায় ছেলেটা মারা গেছে। ইন্না লিল্লাহি, আরে ছেলেটা মারা গেছে, ঘটনা কিতা? খালি একটা মেয়ে টাচ করছে, এরাও বাদ না, নাকও ধরছে না, অন্য জঘন্য কাজও গেছে না, শুধু টাচ করছে। যাও মারা যাওয়ার পরে মানুষ মরলে আর থইবা নি, মাতুই না ভাই, মানুষ মরলে আর থইবাও বা নেই। গাঁও আই আপনার মা মরছেন, দাদা মরছেন, ভাই মরছেন, সারা গাঁর মানুষের উদ্যোগ কও ইনো কেউ চিল্লাইবে না, আমি যে টাইম কইব ও টাইমে আমার বাবার জনজা হইব, ও জনজাত কজন শরিক হইবা আমি আমি কিছু বুঝিয়েন না। আচ্ছা বুঝাইতে পারছি নি? কিতার অহংকার করি রে ভাই, আমরা কিতাব বেটাগিরি করি। আজকে গ্রামের মানুষের দাম কোন দিন পাওয়া যায়? মরার দিন। এদিন দেখবা একদম বাহুসে ছেলে কইব আপনারা ছেলে সুন্দর ওলা করুকা, এখানে কইব নি কেউ মুসব্বরি করতে পারতাই না, আমার মা মরছেন, আমি জানি আমি কিভাবে খবর নিমু, কিভাবে সেখানে নিমু। ইটা বেটাগিরি এদিন চলে না, এদিন সারার মাঠটা বুঝাইতাম পারছি নি? প্রায় সময় কোনো কথা বেলকি ডিজাইনে আই হয় আমরা মুখে দিলে ভাই, আসলে সরল নিয়তে আয়, কিন্তু ফেসবুক রহমতুল্লাহ আলাই আর ইউটিউব রহমতুল্লাহ আলাই আমরা রে ফাতারে নেই। তবে সারা ফেসবুক সারা ইউটিউব রে আমরা বাদ হইয়ার না, কেউরেও বাদ হইয়ার না, সবার প্রতি মায়া আছে, দুয়া রইল। ইসলামের খেদমত যদি হয় ওই যাও, ইসলামের দিনের বালক উপকার যদি হয়, যে কোনো ধর্মের মানুষের যদি উপকার হয় ইউটিউব ফেসবুকের দ্বারা, আজীবন ইউটিউব ফেসবুক জিন্দা থাক, কোনো বাধা নাই। যেটা ঝগড়া লাগা এটা দরকার নাই। তাই বলে এটাও বলছি না যে আমাদের ভুল নাই, মানুষ ভুলের ঊর্ধ্বে নাই।
যেই সময় আপনার কথা খেয়াল করেন, ছেলে মারা গেল, মারা যাওয়ার পরে আপনার জানাজার নমাজ হইল, কাফন হইল, নমাজ হইল, দাফন হইল। রাত্রেবেলা খবর পাইছেন হযরতে উমরে। কথা খেয়াল করডানি, তে তো বোঝা গেল সেই ছেলেটা খালাইনর নাই, দুই হাজার চব্বিশের নাই, দুই হাজার বাইশেরও নাই, দুই হাজার সাতাইশ বা আঠাইশ যে আইব সেই সালেরও নাই। এই ঘটনায় উমরের কথা শুনিয়ে আমরা বুঝতে পারলাম ছেলেটা হইল হজরতে উমরের জবানার, উমরের জবানার ছেলেটা এই সাধারণ কোনো ফুয়া নাই। কথা কি বুঝাইতে পারছি? উমর হে আসলা তাই যেভাবে যাইতা শয়তানি বা যাইত না। তার মানে উমর যে দেশের রাষ্ট্রনায়ক, উমর যেন খলিফা, সেই দেশের মাঝে যুবক বাদ থাকবো নি, জুলে কইন বাদ থাকবো নি, থাকার কথা না। সেই সময় হযরতে উমরে খবর পাইলাম, খবর পাইয়া হযরতে উমর গেলাম, রাত্রেবেলা গেছেন হযরতে উমরে ছেলেটা দেখাত। আপনার দেশের ভালো একজন ছেলে যদি যুবক হয় আর বেমারি দেখাত যদি কোনো দেশের মন্ত্রী আয়, আপনার আর ভৈরবপুর যেমন ধরো গাঁর কম বয়সী বারো আঠাইশের বয়সের একজন ছেলে, এমনি বালা মানুষের লগে চলাফেরা, আর যদি গাঁর মাঝে এটা জিও থাকে আর হঠাৎ বেমার পড়ে, সাপোজ পরিমল শুক্লবৈদ্য তাইন যদি দেখা তাইন, কিতা বুঝেন এই জিনিসটা কিতা দেখার বাদ লাগে না বলা লাগে? ও যে যেটা আমি কইলাম যে একজন মন্ত্রী একজন দেখাতাইছেন, আর না হয় ও আপনার আর পার্শ্ববর্তী থানার এসপি মহোদয় বা ইনচার্জ মহোদয় যদি আপনার আর এলাকাত কোনো পরিচিত মানুষের আখতা দেখা তাই বা মাঝে মাঝে খবর লই নাই আইতে যাইতে, আপনার আর আমরা বিতে একটা ফুর্তি আয় নাই বলে এ তুমি তারা ওটা মনে করদাইনি, তারা তিতা বহুত উপরে দি বহুত উপরে দি কইতে করে আত আসমানো নি, মাতো না ওই আত আসমানো নি না, খালি ডাইরেক্ট আসমানো না তুলিয়াও আত অনেক উপরে দি যায়, তার মানে তার হে লাইনে চলে। হযরতে উমরে গিয়া নমাজ পড়িলাম, কিতাবের এবারত হইল ইবনে কসিরও, হযরত উমরে গিয়া তান লগে যে গুরু আর ও মা হু লগে যে গুরু আসলো গুরুর লইয়া নমাজ পড়ছেন। নমাজ পড়িয়া হযরত উমরে ছেলের খবরের ফার উবইয়া কইতরা, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের কবরের ফার উবইয়া আল্লাহর আয়াতে করিমা পড়ইন, একটা আয়াতে করিমা পড়ইন, যে আয়াতে করিমার অর্থ হইল হযরত উমরে আল্লাহর ও আয়াত পড়িছেন যে আয়াতের অর্থ হইল এই জমিন যেটা মানুষে আল্লাহরে ডরায়। অর্থ কি হইছে মাতুক না, এই জমিনও আল্লাহরে যারা ডরায়, এখান সুজা নাইনি কথা যেখান শুনছইন হুনাত সুজা নাইনি মাতুক না, না আমার অন্য জোগাড়ি লাগছে কেন কইতে। হযরত উমরে কইছেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, এটা সূরা আর রহমানের আয়াত। হযরত উমরে ও আয়াতকে হইতরা ছেলে কবর কবরের ফারু বই হইতরা উমরে, যারা নাকি আল্লাহকে ভয় করে। যুবক ভাই খোকা অর্থ কিতা? যারা নাকি আল্লাহরে, ও তো শেষ, আর কিছু অর্থ নাই কেন? যারা আল্লাহরে ভয় করে, এই আয়াতের মাঝে রইছে আরো খান, যারা আল্লাহরে ভয় করে এরা মানুষের লাগি আল্লাহর পক্ষ থেকে দুইটা জান্নাত পুরস্কার। কখান জান্নাত কখান? আমরা তো একজোট একজোট হইলেও তো ওই দোকান দিকে করতাম, কেউ কেউ হইতে পারে। মাত বুঝা গেছে নি? এখানে কইলাম খেল লাগি কিতার লাগি মনে কিছু আনবা না। চুলনে বাড়ি কাল্লা খুরনে দার, কিভাবে পার হইতাম আল্লাহ ফুল সিরাতের ভার। বেটায় শুনিয়া কইল চুলটা কি বাড়ি খুরনে দা, ইবে আমি যাই মুখিলা, আর ইবে যদি যাওয়াও লাগে এইখান কইয়া আমার ওয়াজ করে খিতা করতায়, আমি ফুল ফার হইতাম না, ও ফার হুতরিম পারবো নি, খোকা পারবো নি হুতি তো ফিরিস তার দাগ কিলোর ছুটো। এর লাগি বাবা হল হযরত উমরে গিয়া কইন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহর তরফ থেকে দুইটা জান্নাত। ও তো শেষ উপরে পড়িতরা, আর ছেলে কই মাতুক না সাল্লাল্লাহু আলা জি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হযরত হাজিরিন, ছেলে কবরের ভিতরে উমরে উপরে থেকে আয়াত পড়ই না। আমরার দেশ তো ওলা আমরা মুর্দা কবর, আমরা উপরে গিয়ে পড়াশোনা করি, ওলা নাই নি মাতো না। ইমাম ইবনে কাসিরে লেখছেন ও যে আয়াতে করিমা হযরত উমরে পড়িলা, ও সময় পড়া শেষ করার লগে লগে কবরের ভিতরে থাকি ছেলের মুখ থাকি আল্লাহ আওয়াজ বার করে দিলাইছে, ফাকালাল ফাতা, ছেলে কবরের ভিতরে থেকে আওয়াজ দিয়া কইছে, ও খলিফা, যে জন্য দুইটা জন্য তোর কথা আপনি কইতরা, আমার কবরের ফারু বইয়া ফড়িতরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানোর মাঝে আওয়াজ আইল কবরের ভিতরে তাকিয়া, সেই যুবক ছেলেটাই উমর ডে উঠিয়া কইছে, কাদ আতানি হুমা, ও উমর দুইয়ের জন্য তোর কথা যে করায় রে উমর, আমি যুবক রে অলরেডি কবরের মাঝে দুইয়ের জন্য দেওয়া হয়ে গেছি।
বুঝা গেছে তো? আমার যুবক ভাইরা মাতিও বুঝা গেছে নি? ছেলে শুনিয়া খর আপনি ফড়িতরা যারে ভিতরে আর যারে যে আল্লাহকে ভয় করে তাদের জন্য জন্য দুইটা পুরস্কার। আর খবরের ভিতরে থেকে আওয়াজ আইছে উমরের খানো যে আপনি যে দুইটা জন্নতর কথা কইতে এই দুইটা অলরেডি আমি ভাইয়া আসছি। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। ফার্মুনি ইলা যুবক বনতাম হোক ইনশাআল্লাহ। আত তুলি যুবক কও না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো সবে হোক আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, যে তিনজন মানুষের ঘটনা গাতর কথা খোয়াত আসলাম নি মাতুকা আজানের সময় যার ও তিনজনের মাঝে দুইজন গঞ্জের কথা কইলাম। তিন নম্বর ব্যক্তি যে আসলো সের কথা রইল রে ভাই। তিন নম্বর ব্যক্তি কয়, আল্লাহ আমার বাড়িতে একজন খামলা মানুষে কাম করতো, কাম করিয়া ও মানুষটা আখতাও গেছে গিয়া, কিন্তু মানুষটা কামর হাজিরা নিছে না, মানুষটা কামর হাজিরা নিছে না। আমি কিতা করছি, মানুষ এটারে তো আর তুকাইয়া পাই না, এর লাগি তার হাজিরার পয়সা দিয়ে আমি তার নামে বকরি ছাগল লইছি, একটার পর আর একটা বাড়িতে থাকছেন, পরে উঠো লইছি গরু ছাগল দুম্বা বেড়া। কয়েক বছর পরে আখতাও বেটাও গাইয়া ও মালিক রে কয়, আমার ও ভাবনা রইছিল কোন দেও। সুবহানাল্লাহ কইবানি কিতা বুধবারায়। ও সময় ও বাড়ির মালিকে কইছে, ও আমার উঠানো গরু ছাগল উট বেড়া দুম্বা বান্ধা আছেন, তোমার আজিরেও লইয়া যাও। এক বাজার, এক বাজার। এ দেখিয়া কয়, আমার লাগি তো ফাগলামি করতাই। সুবহানাল্লাহ কইতে না না রে ভাই, ফাগলামি নাই, তোর আজিরার পয়সা দিয়ে আমি পয়লা ছাগল এগুলো লইছিলাম, ওকে বাচ্চা দিছে হইছে দুইটা, একে দিছে আর একটা হইছে তিনটা, একে দিছে আর একটা, ওলা ওই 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 এখন এই বাগান তোর, তোর আজিরার পয়সা দি লইছি রে বা, ওখানটা তুই লইয়া যা, এটা তোর পয়সা, আমার হক নাই। ও হে লইয়া গেছে গিয়া। ও তিন নম্বর ব্যক্তি আসলো, ও ব্যক্তি যে ব্যক্তি আজিরা দিছিল, গাথর ভিতরে থাকিয়া কয়, আল্লাহ জীবনে কিচ্ছু করছি না, একজন খামলা মানুষের আমি আজিরা খাইছি না রে আল্লাহ, তার আজিরা দিয়ে আমি অতখান করছি, আমি যে এখন খসলাম রে মাহবুদ, ইকনাইন যদি আপনার কাছে বালা লাগে রে আল্লাহ, ও খামখা নাই, তাহলে মাথার উপরে তাকে ভাত্তর গু হরাও। কসম খুদার, এই ব্যক্তির কথার লগে লগে ভাত্তর আরো তিন চার ইঞ্চি উপরে উঠে গেছে। আরো জুড়ে হোক সুবহানাল্লাহ। কি কাজে? ভালো কাজ। এর লাগি দেখবা ভালো কাজ করিয়া একজনের বিপদ আইতো পারে, কেন মনে একিন রাখবা এটা আল্লাহ পরীক্ষা করডা, কিন্তু আপনার ভালো কাজের ফল তাই দিবা, মালিকে দিবা। আমরা ইনশাআল্লাহ আল্লাহ চলার চেষ্টা রাখতাম, আল্লাহ তৌফিক দিত সবে হোক আমিন, জোরে হোক আল্লাহ আমিন। উজু হুতিতে উজু রাখার চেষ্টা করবা, কুল্লি কাল্লি করিয়া হুতিবা।
কলিমা তৈয়ব শাহাদত তা ফড়িয়া হুতিবা আমার যুবক ভাইয়াইন। এমনি তো দোয়া আছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, হ্যাঁ উঠিতে উঠি ঘুমতে উঠিবার দোয়া আলহামদুলিল্লাহ জি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ইটা তো আমরা যে মেসাও মসজিদে থইছি, ও তো তাইন তাইন কয়জনে ফড়িতরা মাত একবারে ফালাইবার নাই, ইটা বাকি সারায় নিজে নিজরে প্রশ্ন করি আমরা একবার দেখি চাই, দেখি আমার নবীর তরিকায় আমার বাড়িতে হুতা আছেন। হ্যাঁ অভাবে ফারিয়ার নাই গো, আলাদা কথা। শয়তানের ওয়াসওয়াসে ফারিয়ার না হইয়া যদি পারো না, তে তো আপনি শয়তানের শয়তান থেকে বাঁচবার লাগে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাওয়া লাগবো। আপনি ডেইলি একশো আউযুবিল্লাহ ফড়ইন না, সূরা ইয়াসিন চূড়া ফড়ইন না, ফজরের বাদে রুল হিসাবে ফাটডা না। আপনি আপনি ক্ষেত্র যাইতা, দোকানদারে যাইতা, এই সেই যাইতা, একটা রুটিন বানাইন পাঁচ ওয়াক্তর পরে। আর নইলে আম পাড়ার সুরা গুনওয়ালা মাগরিব নামাজ পড়িয়া স্যান্ডেল খান ফিনতে ফিনতে তো আরে তাহলে যুগা যদি ফজর লিখলে যদি ওরে হুজুর থমি হইল মুসাইল সাউন আল্লাযিনা হুম ইরাউনা ইয়ামনাউনাল মাউন। যদি আপনি দিলর মাঝে আনিয়ে একটা সূরাও বলা পড়িতে পারেন, আপনার ব্যর্থ যাইব নি মাতুক না। এখন আমরা কিছু মানুষের কিতা করেন, নমাজ বালা করে পড়ে কিন্তু বার হইয়া মসজিদের দরজা আছে আছে হতা হতা করে ওলা করেন না নি। হ্যাঁ আমি বাদ হইয়ার না, ওটা ওটারে ছাড়ি আমরা, ওটারে ছাড়ি, মকরু জিনিসটারে ছাড়ি। বা কত সময় লাগে আমি থোড়া মাইক ছাড়া হইয়ার, যদি আপনি করই নুবালা আল্লাহ কেউ আছে মসজিদ খান ছাড়িয়া যাই না, এর বাদে যদি খান ছাড়িয়ে খান ছাড়তে পারেন আরো কয় ভাড়া দিয়ে ইনশাল্লাহ আরো ছাড়ি দিবা আলহামদুলিল্লাহ। কোন যদি হোক কেন আলহামদুলিল্লাহ। আমি দুই হাজার চোদ্দ পনেরো আঠারো তিতাত বেজান হয়েছি, মসজিদ দেখলে দোয়া আছে, আছে না? আমরা দেশের বাইরে সাদ্দা মারি না কইন শালার মসজিদ ঠিক আছে, ওলা কইতা না নি তার খোয়া তো বাদ না, হে কই লিছে একজনে আমি দেখাইলাম, কিন্তু এইটা না আমল কোনটা হইতো ঠিক ঠিক মসজিদ আল্লাহর ঘর দেখলে দোয়া পড়ইন, আর যদি হামাই যাই তাহলে দুই রাত নামাজ পড়ইন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা খোয়া তাকে আমলের বেশি তৌফিক দিতা, সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা কিতাবের এবারত হইল হাত্তা সাওয়ারুহু, যেই সময় ছেলে আর মেয়ে ফুরা ফিল ফুলা ফিল ফাল লই গেছেন বাদ খাজো লাগি যাইতা, ওই সময় মেয়েটা আর কিচ্ছু কইছে না, ওই চাচার গরো বইনে চাচার গরো বাইরে কইছে ও ভাই আল্লাহ রে ডরাও। সুবহানাল্লাহ কইতে না। মেয়ে ইকান কইছে না আমার বাবা মারবা মাইয়ে মারবা ইকান কইছে না, ও মেয়েটা চাচার গরো বাইরে কইছে ইত্তাকিল্লাহ আল্লাহ রে ডরাও রে ভাই, কইতেও ছেলে ভাল মারিয়া বাদ গাছ থেকে সরে গেছে। আর ও যে তিনজন গাছ আমাইছেন এর মাঝটা গিয়া দুই নম্বর ব্যক্তি ওটা যে তার চাচার করে বনির লাগি বাদ গাছ থেকে বিরত রয়ে গেছিল। সুবহানাল্লাহ।
হো গাছর মাঝে খর। ও আল্লাহ, আমার চাচার ঘর বইনর লগে যেদিন আমি বাদ কাজে লিপ্ত হয়ে গেছিলাম, তুমি মালিক রে ডরাইয়া আমি সেই দিন বাদ কাজরে করছি না। আল্লাহ যদি আমার সেই খাম খান আপনার কাছে বালা লাগিয়া থাকে, আল্লাহ আমরা মাথার মাথার উপরে তাকে পাথর গুহরাও। কিতাবরে ভারত হদিসরে ভারত হইল, আল্লাহর কসম পাথর আরো দুই আড়াই তিন ইঞ্চি উপরে দিয়ে উঠি যায়। কি কাজে? বালা কাজে। কি কাজে? হায় রে হায়, বালা কাজের কত দাম। আমি প্রায় সময় বলি, আপনারা অত্র এলাকার দুই চার বছর বিভিন্ন টপিকের মাধ্যমে ঘটনাটা কইছি। একজন যুবকর কাহিনী, যে যে কাহিনীটা ওয়াকিয়াটা তাফসিরে ইবনে কাসিরের মাঝে হাফিজ এমাদউদ্দিন ইবনে কাসিরে আনছেন। কোনটা? একজন কম বয়সী যুবক মসজিদের মাঝে ইবাদত করত। কানা ইয়াতাআব্বাদু ফিল মসজিদ, সে মসজিদে ইবাদত করত। ইবাদত শেষ করিয়া যখন বাড়ির যাইতো আইতো, তখন ওই মেয়ে ওই ছেলেটার ওই ছেলেটার বায় লাগা বাড়ি তাকিয়া কিবা তো বাড়ি ও বাড়ি তাকিয়া একটা মেয়ে তার বায় চাইতো। অর্থাৎ ওয়াকে ডাকের যে মেয়েটা ছেলের লাগি একটু এসকো দেওয়া নয়, কিন্তু ছেলেটা প্রকৃতপক্ষে খাস নিয়তে মসজিদে এবাদত যায়, নমাজও যায় আর আয়, বাদ তার কোনো নিয়ত নাই। কিন্তু মেয়েটা তো লাগাল হয় না, লাগাল পাইবার লাগিয়া হঠাৎ একদিন ছেলেটা বাড়িয়া যাইতে সময়, প্রত্যেক দিনও যায়, সারা যাইবার মাঝে দিয়ে একদিন যাইতে সময় ওই মেয়েটা আইয়া ছেলেটার গোত্র হাত দিলাইছে। ইমাম ইবনে কাসির আনছেন, ছেলেটার গোত্র যেই সময় মেয়েটায় হাত দিল, মেয়েটায় হাত দেওয়ার লগে লগে ছেলেটা বেহুশ হইয়া জমিন পড়ে গেছে। ফাখাররা মাসিয়ান, এটা এবারত কিতাবের এবারত, এটা বানাইল না। যখন ছেলে বেহুশ হইল পড়িল জমিন, আশপাশের কিছু মানুষের খবর পাইবা না নি? মাতো না। আজকাল তো।